এফ সমান A plus B not plus A B তারপর ফুল নট, এটাকে আমাদের সরলীকরণ করতে হবে। তো সরলীকরণ করতে হলে প্রথমে আমাদের এই উপরের ফুল নট ভাঙতে হবে। তো দেখেন এখানে এ প্লাস বি তার উপরে not, R full not ভাঙলে আমরা জানি যদি যোগ থাকে তাহলে গুণ আকারে লিখতে হয়, আর গুণ থাকলে যোগ করতে হয়। তো এখানে যেহেতু যোগ আছে তাহলে আমাদের এখানে ইন্টু, তার মানে এ বি তার উপরে যে উপরের নটটা সেই নটের এখানে আর এখানে দিলাম। এবার দেখেন আমার আমরা জানি কোনো কিছুর উপর ফুল নট মানে একটিও নয়, তার মানে এই যে এ প্লাস বি আর ওই উপরের ফুল নট দুইটা আছে উঠিয়ে দিলাম। আর এখানে দেখেন এ প্লাস বি আছে তার উপর নট, তো আমরা এই নটটা ভাঙবো, আর এই নটটা ভাঙলে আমাদের কি করতে হবে, এখানে গুণ অবস্থায় আছে তার মানে আমাদের যোগ করতে হবে, আর নটটা আমরা এ এর উপর আর বির উপর বসাই দেবো। তো এখানে দেখেন যেহেতু গুণ আছে তাই আমরা দেখেন এই অংশটা পুরো এই অংশের সাথে গুণ অবস্থায় আছে, তাই আমরা এটা কি করব, ব্র্যাকেট দেবো। এবার দেখেন A plus B A A not plus B নটের সাথে কি আছে, গুণ অবস্থায় আছে, তাহলে আমাদের গুণ করতে হবে। আর প্রথমে আমরা এ দিয়ে এ নটের একবার গুণ করব, তারপর বি নটের, তার মানে এ দিয়ে এ নটের গুণ করলে A into A not plus A into B not. এবার দেখেন বি দিয়ে একবার বি এ নটের সাথে গুণ, একবার বি নটের সাথে গুণ, তাহলে বি দিয়ে এ নটের গুণ করলে এ not be, আমরা এ নটটা আগে লিখলাম। এরপর দেখেন বি দিয়ে বি নটের গুণ করলে বি ইন্টু বি not. এবার দেখেন এর সাথে এ নট গুণ করলে কি হয় জিরো, আর এখানে এ বি not বসাই দিলাম, এখানে এ not be বসালাম, আর এখানে বির সাথে বি not গুণ অবস্থায় থাকলে কি হয় জিরো। এবার দুই পাশে জিরো আমরা উঠাইয়ে দেবো, তার মানে থাকে আমাদের শুধু A B not plus A not B, যেটা হলো আমাদের এক্স অর গেটের, অর্থাৎ এক্স অর গেটের সূত্র, তার মানে এ জর বি এর সূত্র। তো আমরা A plus A into B not plus A not B থাকলে আমরা এ জর বি লিখতে পারি, এটাই আমাদের অ্যান্সার।